তেলের মাথায় তেল দিতে আমরা সবাই পছন্দ করি। এটাই কিন্তু আমাদের সমাজের বাস্তবতা আর এটাই আমাদের সমাজের নিয়ম। আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে দেখবেন যারা একটু গরিব থাকে বা যাদের টাকা পয়সা কম থাকে, সেই আত্মীয়দের কিন্তু কোনো মূল্য থাকে না। যখন আপনি কোথাও যাবেন দেখবেন যার অর্থ বেশি তাকে নিয়েই কিন্তু সবার মাতামাতি বেশি, তাকে আপ্যায়ন করতে সবাই ব্যস্ত হয়ে পড়ে। আর আপনার যে গরিব আত্মীয় আছে তাকে দিকে কিন্তু কেউ ফিরেও তাকায় না। এটাই কিন্তু আমাদের বাস্তবতা। সেটা ফ্যামিলি হোক, পরিবার হোক, আর হচ্ছে গিয়ে সমাজ হোক, সব জায়গাতেই হচ্ছে যারা গরিব থাকে তারাই অবহেলিত, আর যাদের টাকা পয়সা কম থাকে তারাই অবহেলিত হয়, আর যাদের টাকা পয়সা বেশি থাকে তারাই থাকে হচ্ছে সবার উপরে। তো এটা কেন বলেছি জানেন? কারণ হচ্ছে এটাই কিন্তু দেখবেন অধিকাংশ ফ্যামিলিরই এই টাইপের কেউ না কেউ থেকে থাকে যে যার দিকে আসলে কেউ ফিরেও তাকায় না। আর সেই মানুষগুলোর যে কতটা কষ্ট মনে বয়ে বেড়ায় সেটা কিন্তু বলেও বোঝাতে পারে না বা বলতেও পারে না। দেখবেন আপনার যদি পরিবারেও যেই সন্তানের টাকা বেশি থাকে, পরিবারের বাবা মা, ভাই বোন যারাই হোক না কেন, ওই সন্তানের দিকেই সবার আকর্ষণ বেশি থাকে। টাকা যদি বেশি থাকে বাবা মাও সেই সন্তানের আপ্যায়ন, খাতির যত্ন, সেই সন্তানের জন্য সব কিছু করতে পারে। সেই সন্তান কিছু একটা বললে তার কথারও মূল্যায়ন থাকে। কিন্তু আপনার যদি টাকা পয়সা না থাকে বা আপনি যদি গরিব থাকেন, তাহলে দেখবেন আপনার কথার কোনো মূল্যায়নও নেই আর কোনো কাজে আপনাকে জিজ্ঞাসাও করবে না। এটাই হচ্ছে বাস্তবতা। আবার অনেকে মাঝে মাঝে বলে যে আমাদের টাকা নেই কিন্তু আমরা অনেক ভালো আছি, অনেক সুখে আছি। হ্যাঁ, সেটা অবশ্যই। সুখ কিনতে না টাকা লাগে না, সুখ কিনতে সুখ লাগে আর পাশে থাকার মানুষটা লাগে আর মাথায় হাত রাখার মতো একটা মানুষ লাগে। কিন্তু কি জানেন, এই যে আপনি সুখে থাকবেন না, ওই সুখে থাকার সময় আপনাকে বারবার প্রতিটা পদে পদে প্রতিনিয়ত আপনাকে বুঝিয়ে দেওয়া হবে যে আপনার টাকা পয়সা নেই, আপনি গরিব। আসলে সুখ কিনতেও টাকা লাগে। আপনার কাছে যখন টাকা থাকবে তখন দেখবেন যে রাত হোক দিন হোক যখনই হোক না কেন আপনি যে কোনো কিছু করতে পারবেন, কিন্তু টাকা না থাকলে কিছুই করতে পারবেন না। তো এটাই আমাদের সমাজ। তা আসলে কি এই সমাজে না ভালো থাকার কোনো দাম নেই বা সুখে থাকার কোনো দাম নেই। এই সমাজের দামই হচ্ছে টাকার। যার কাছে টাকা যত বেশি তার কাছে মূল্যায়ন তত বেশি। যাই হোক, আজকে সারাদিনে টুকটাক সব কাজই করেছি ঘরের। তো এই হচ্ছে গিয়ে আমার বারান্দার অবস্থা। গতকালকে গাছ লাগিয়েছিলাম, তো যার জন্য আসলে বারান্দাটা এরকম অপরিষ্কার হয়ে আছে। আর সকালে ঘুম থেকে উঠেই আমার সর্বপ্রথম কাজ থাকেই হচ্ছে বারান্দায় যাওয়া। তা আমি বারান্দাতে যাই, যে বারান্দার গাছে পানি দেই, ঘর পরিষ্কার করি, ঘর গুছাই। তো সব কিছু মিলিয়ে সারাদিন হচ্ছে গিয়ে কর্মব্যস্ততার মধ্যেই আমার যায়। যদিও আমি গৃহিণী, কিন্তু তারপর বাসায় সারাদিন কিন্তু মোটামুটি অনেক কাজই থাকে, যেই কাজগুলো আমাদের করতে হয়। তো আমি এই যে বারান্দাটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ এর আগের দিন টব ভেঙে মাটি দিয়ে গাছ লাগিয়েছি, যার জন্য অনেকটা নোংরা। আর এখানে কিছু যে ঝুড়া মাটি ছিল, এই মাটিটা আমি রেখে দিয়েছি, কারণ এই মাটিটা আমি পরবর্তীতে যে কোনো একটা গাছের মধ্যে দিয়ে দেবো। আর এই হচ্ছে আমার বারান্দা পরিষ্কার করার পরেই।
আর এই হচ্ছে আমার বারান্দার সুন্দর সুন্দর ফুল, যেগুলো দেখলে আমার মন ভালো হয়ে যায়। এরপরে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, ভালো করে পরিষ্কার করে একদম ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। ঘর ঝাড়ু দেওয়া শেষ হলে আমি চলে যাব রান্নায়। তো আজকে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি কি খাবে, তো ও আমাকে বলেছে যে আমি আজকে পোলাও খাবো আর ঝাল ঝাল চিংড়ি ভুনা খাবো। তো ওর জন্যই হচ্ছে যে পোলার চাল নিয়ে নিয়েছি, এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর রান্না বসাবো। আর যদিও আমি আসলে পোলাওটা খাই না, মানে আমার কাছে ভালো লাগে না, তো আমি আমার জন্য ভাত রান্না করব, ওর জন্য আমি আলাদা করে পোলাও রান্না করব। তো চালটাকে ভালো করে ধুয়ে পানিটা ছেঁকে নিব। আর আমার চ্যানেলে কিন্তু ঝরঝরে পোলাওয়ের রেসিপি আছে, আপনারা যারা দেখে নিতে চান তারা কিন্তু দেখে নিতে পারবেন। তো চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ফেলে দিয়ে পোলাওটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এই দিক দিয়ে আমি চিংড়ি ভুনা করার জন্য আমি এই টাইপের ছোটো ছোটো চিংড়ি নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে কেটে বেছে ধুয়ে একদম পরিষ্কার করে নিব। তো এই টাইপের চিংড়ি ভুনাগুলো না ঝাল ঝাল করে করতে কিন্তু অনেক মজা লাগে। তো এই হচ্ছে আমার চিংড়ি। আর দেখেন পোলাওটাও কিন্তু রেডি প্রায়। এটা একদম চালটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। এটা কিন্তু শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্য করছি পোলাওটা, কারণ পোলাও আসলে আমার ভালো লাগে না। আর আমাদের হচ্ছে দুইজনার সংসার, তো দুজনার সংসারে যাই করি না কেন দুজন মিলেই করি। তো এর মধ্যে আমি পোলাও রান্না করতে করতে ও আবার বাজার থেকে পাস্তা নিয়ে এসেছে, কারণ তার অনেক ইচ্ছে করেছে চিজ পাস্তা খাবে, তো এই জন্য পাস্তা এনেছে। আর হচ্ছে গিয়ে আমার জন্য চিপস এনেছে। আমার বাসায় কোনো বেবি নেই, কিন্তু ও সবসময় বাইরে গেলে আমার জন্য চিপস, জুস, আচার, চকলেট এগুলো নিয়ে আসে, আর আমিও রান্না করি আর খাই। তো আমি পাস্তাগুলোকে একটা জারে ভরে নিলাম, ভরে এটাকে সুন্দর করে আটকে রেখে দিব, তো যখন আমি এটা খাবো তখন আমি এখান থেকে বের করে পরিমাণ মতো রান্না করে খাবো। তো পাস্তাটাকে আমি ভালো করে রেখে দিয়েছি। আর এই দিক দিয়ে আমি কিন্তু যে আমার যে চিপস ছিল সেটাও কিন্তু আমি সুন্দর মতো ছিঁড়ে খাচ্ছিলাম, কারণ আমার কাজের মধ্যে একটু হালকা টুকটাক খেতে আমার ভালোই লাগে। আর আমার হাজব্যান্ডটা যখনই বাইরে যায় না কেন ও আমার জন্য কিছু না কিছু আনবেই, মানে বাচ্চাদের জন্য মানুষ যা নিয়ে আসে ও আমার জন্য তাই নিয়ে আসে, আর আমার কাছেও ভালো লাগে। তো একটা সময় না এই দশ টাকার প্যাকেটের পটেটো চিপসে অনেক চিপস থাকতো, আর এখন দেখেন এটার দাম দশ টাকা, কিন্তু দেখেন চিপস মানে ঠিক মতো যদি আপনি খান তিন চারবার মুখে দিলেই আপনার এটা শেষ হয়ে যাবে। দেখেন কত অল্প একটু পরিমাণে থাকে এই চিপস। আর আমি ওকে বলেছিলাম যে তুমি সয়াবিন নিয়ে এসো, কারণ সয়াবড়ির যে খাবারগুলো থাকে এগুলো কিন্তু অনেক মজা হয়। তো ও এটার এক প্যাকেট নিয়ে এসেছিলো সয়াবড়ি। তো এটাকেও আমি একটা জারে ভরে রাখছিলাম যে পরবর্তীতে যখন রান্না করব তখন এখান থেকে যেন বের করে রান্না করা যায়। আর প্যাকেটে থাকলে আসলে জিনিসটা আমার ভালো লাগে না, আমার সব কিছু বয়মে রাখতে খুব ভালো লাগে, বয়মে রেখে সেগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখতে আমার অনেক ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে আমার ঘর গুছাতে, ঘর পরিষ্কার করতে, রান্না বান্না এগুলো খুব ভালো লাগে। তো যাই হোক, আমি আবার এরপরে চিংড়ি ওগুলো গুছিয়ে চিংড়ি মাছ রান্নার জন্য চলে গেলাম। তো চিংড়ি মাছটাকে আগে আমি একটু নুন আর হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছিলাম। তো এটার রেসিপিও কিন্তু আমি দিয়ে দিব। আর আমি বাজার থেকে ধনিয়া পাতা আনতে বলেছিলাম, কারণ রান্নার মধ্যে ধনিয়া পাতা না দিলে না ভালো লাগে না। তো ও আসলে ধনিয়া পাতা আনতে ভুলে গিয়েছে। তো আমি আবার সবসময় এরকম টপের মধ্যে ধনিয়া পাতা, তারপরে হচ্ছে একটু হালকা পাতলা জিনিস আমি সবসময় লাগাই, যেন এটা দিয়ে পরবর্তীতে যখন দরকার হয় তখন যেন একটু এনে যেন খাওয়া যায়। তো চিংড়ি ভুনা যদি আমি ধনিয়া পাতা না দিই ভালো লাগবে না, তো এই জন্য আমি আমার গাছ থেকেই চিংড়ি ধনিয়া পাতাটা নিয়ে চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু আমার ভুনা ভুনা হয়ে গিয়েছে, একদম লাল লাল ঝাল ঝাল হয়েছে, যেটা ও পোলাও দিয়ে খাবে। তো দেখেন কত সুন্দর হয়েছে। আর আমি আমার ভাতের জন্য, ভাতের সাথে খাওয়ার জন্য আমি এখানে আলু কুচি নিয়ে নিলাম। আর এই পুঁইশাকটাও কিন্তু আমার বারান্দায় লাগানো, আমি পুঁইশাক লাগিয়েছিলাম, সেখানে যেরকম বীজ হয়ে গিয়েছে, তো ওইখান থেকে আমি প্রায় দুইটা তিনটা পুঁইশাকের মতো এনে এই যে আমি কেটে নিয়েছি। আর এই টমেটোটাও কিন্তু আমার বারান্দায় লাগানো, তো এখানে তিনটা টমেটো হয়েছিল গাছে, তো সেখান থেকে দুইটা টমেটো এনেছি। তো এটাকে আমি শুটকি দিয়ে রান্না করব আমি ভাত দিয়ে খাওয়ার জন্য। তো এগুলোর কিন্তু সম্পূর্ণ রেসিপি আমি দিয়ে দিব, আপনারা দেখে নিয়েন। আর আমার ভিডিওগুলো বা আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আর আমার আসলে অনেক জায়গায় রান্না খেতে খুব ভালো লাগে, তো আপনারা আসলে কে কোন জেলা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাতে পারেন, বা আপনাদের ঐতিহ্যবাহী খাবারগুলো কি কি সেটাও কিন্তু জানাতে পারেন, আমি রান্না করে অবশ্যই ট্রাই করব। তো এই যে নিয়ে নিলাম ভাতের সাথে সেই চিংড়ি ভুনা, আর নিয়ে নিলাম হচ্ছে গিয়ে শুটকি দিয়ে রান্না করা সেই তরকারিটা। তো প্রথমেই আমি আসলে শুটকি দিয়ে খাচ্ছিলাম, কারণ আমার এত লোভ লাগছিল যে শুটকি দিয়েই খেতে হবে। তো এটা দিয়ে আমি খেলাম, খাওয়ার পরে দেখলাম যে না অনেক মজা হয়েছে। এরপর আমি চিংড়ি মাছটা দিয়ে নিয়ে নিয়েছিলাম, চিংড়ি মাছটাও অনেক মজা হয়েছে। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।